একঘেয়েমি খাবার খেতে কারোরই কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু অন্যরকম কিছু খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আজকে আমি তৈরি করে দেখাবো পটল পোড়া ভর্তা, তাও আবার রুই মাছের সাথে। এইভাবে রুই মাছের সাথে পটল ভর্তা করে খেয়ে দেখবেন দারুণ লাগে। লোভ সামলাতে না পেরে ভাত নিয়ে কিন্তু বসে পড়েছি। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি 4টে মতো পটল নিয়েছি, আর নিয়েছি একটা রুই মাছের পেটি, আর নিয়েছি একটা গোটা রসুন। এরপরে পটলটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। পটলটাকে আমি ঠিক যেইভাবে কাটছি আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই কেটে নেবেন। মানে পটলের আগা মাথা দুটোই কিন্তু এরমভাবে কেটে তারপরে পটলটাকে একটা ছুরির সাহায্যে একটু গাটাকে চেঁচে নেবেন, তাহলে কিন্তু পটলটাকে পোড়াতে কিন্তু খুবই সুবিধা হবে। এরকমভাবে কিন্তু আমি সমস্ত পটলগুলো কেটে নেব। তো পটলগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্যাসে একটা জালি বসিয়ে দিয়েছি, মানে রুটি ছাঁকার আর কি জালি। সেই রুটি ছাঁকার জালির মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম 4টে পটল আর দিয়ে দিলাম রসুনটা। এরপরে ভালো করে আমি আমার সুবিধা মতো কিন্তু পুড়িয়ে নেব এপিট ওপিট। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু পুড়িয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একেবারে পুড়ে গেছে। এরপরে কিন্তু পটলগুলো আর রসুনটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে সরাসরি আমি একটা বাটির মধ্যে জল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রুই মাছটা। মাছটাকে দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন মাছটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মাছটার গায়ে আমি হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে মাছটাকে একটু ঠান্ডা করে কিন্তু আমি মাছটার কাঁটাগুলো সমস্ত বেছে নেব। চেষ্টা করবেন এরকম পেটির মাছ নেওয়ার, তাহলে কিন্তু কাঁটাটা বাছতে খুবই সহজ হবে। কাঁটা বাছা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি যে পটলগুলো পুড়িয়ে রেখেছিলাম সেই উপরে যে কালো খোসাটা সেটা কিন্তু একটুখানি গা চেঁচে উঠিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ঠিক এরমভাবে উঠিয়ে দিতে হবে। পুরোটা উঠবে না, তবুও চেষ্টা করবেন একটুখানি উঠিয়ে দেওয়ার। এরপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পটলটা আর বেছে রাখা মাছ, দিয়ে দিলাম রসুন। রসুনটাকে ছাড়িয়ে দিয়েছি আর ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি পেস্টটা করার সময়। এরপরে সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে।
তারপরে ফোড়নটা একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি, মানে যতক্ষণ না লাল লাল হয়ে যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি যেই বাটাটা তৈরি করেছিলাম, মানে পটল বাটাটা তৈরি পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর ভালো করে একটুখানি এই ভাজা পেঁয়াজটার সাথে কিছুক্ষণ মিশিয়ে নেব, ওই ধরুন 1 থেকে 2 মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, ভালো করে এই ভাজা পেঁয়াজটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর ভালো করে নাড়াচাড়া করে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে ফেলেছি। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই পটল পোড়া ভর্তার রেসিপিটা। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বাড়িতে ঠিক এইরকমভাবে তৈরি করে দেখবেন, রুই মাছ আর পটল পুড়িয়ে এই ভর্তার রেসিপিটা তৈরি করে দারুণ লাগবে। আপনারা কিন্তু সেদিনকে ভাত একটু বেশি খাবেন, এটুকু আমি বলতে পারি। ঠিক এইরকমভাবেই ভর্তাটা তৈরি করে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আমি কিন্তু লোভ সামলাতে না পেরে বসে পড়েছি গরম ভাতের সাথে নিয়ে। কি অসম্ভব যে টেস্ট হয়েছিল, আপনারা এটা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু অনুরোধ করছি বাড়িতে একবার হলেও তৈরি করবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।